আচ্ছা ভাই, সবাই বলে যে প্রবাস জীবন নাকি কষ্টের কাজ খুব, কিন্তু কষ্ট আবার কী রে ভাই, কাজ করতে এসেছি কাজ করবো, সে যে কাজই দেখ আমার পয়সা নিয়ে দরকার। দেখো এই যে এই সব বস্তাগুলো আছে সবই জোড়ার বস্তা, আর এই সব খেজুর গাছের গোড়ায় গোড়ায় আমাকে ছিটাতে হবে। সকাল থেকে কিছু জোড়া ছিটিয়েছি, আবার বিকেলবেলাতে ছিটাচ্ছি। মাত্র এক ঘন্টা সকালে ছিটিয়েছি, আবার এক ঘন্টা বিকেল দিকে ছিটাবো। তো এরকম করেই প্রবাস জীবনে কাজ করতে হয়। আর আমাদের দেশে ঘরে যদি এই বস্তাগুলোকে নিয়ে ছিটাতে হয়, দেখবে সারাদিন ধরে ছিটাতে হচ্ছে, কিন্তু এখানে সারাদিন ধরে ছিটানোর কোনো দরকার নেই, এখানে বরঞ্চ কাজের আরাম। কত সুন্দরভাবে দেখো খানিকক্ষণের মধ্যে এইসবগুলো ছিটানো হয়ে যাবে, না দেখলে বিশ্বাসই করতে পারবে না কো। হ্যাঁ, সবাই বলে নাকি প্রবাস জীবন কষ্ট, প্রবাস জীবন কষ্ট। যাদের মন বসে না তারাই বলে কষ্ট, আর যাদের মন বসে যাবে তাদের কোনোই ব্যাপার নেই, এখানেই বরঞ্চ আরাম, কোনো রকমই ঘাম ঝরবে না কো। হ্যাঁ দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে জোড়ার বস্তাগুলো এখানে আছে, কিছু কিছু ছিটিয়েছি, এই যে এই যে যেমন এই গোড়াটাতে ছিটিয়েছি, এটাতে জৈব সার দিয়ে আছে, সবই জৈব সার, এগুলো জৈব জৈব সার। তা কখনো কখনো খেজুর গাছের জৈব সার দিতে হয়, তো জৈব সার দেওয়ার জন্যই এই যে বস্তাগুলো সব এখানে পড়ে আছে। আর এখানে গাড়ি ফেসে গেছিলো কালকে, গাড়িতে করে নিয়ে এসেছিলো, গাড়ি ফেসে যাওয়ার কারণে এই জায়গাটা গাড়া হয়ে গেছে দেখো। আর এই বস্তাগুলো এখানে নামানো হয়েছে। তাছাড়া সব গাছের গোড়ায় গোড়ায় পৌঁছে যেত গাড়িতে গাড়িতে করে, কিন্তু এখানে ফেসে গেছিলো বলে এক জায়গাতে পড়ে গেছে। কিছু করার নেই কো, এই কষ্টটা আমাকে একটু করতে হবে, সরিয়ে সরিয়ে নিয়ে যেতে হবে, তা না হলে গাড়িতে গাড়িতে সব খেজুর গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিত, কোনো অসুবিধা নাই, শুধু প্যাকেট কেটেই শুধু ঢেলে দিলেই হয়ে যায়। তা না দেখলে এগুলো মনেই হবে না যে এত আরামের কাজ। হ্যাঁ, প্রবাস জীবনে কি এরকম খাতা সারতে আসবে কেউ? কেউ কখনো খাতা সারার জন্য ডাকে না কাউকে, খানিক এসব কাজগুলো করতে হয়। তো দেখো এই খেজুর গাছ কত আছে এখানে, এখানে কয়েকটা মাত্র খেজুর গাছ, এই খেজুর গাছগুলোতে খানিকক্ষণের মধ্যে ছিটানো হয়ে যাবে, বাস তাহলে কাজ শেষ। গাড়ি ফেসে গেছিলো বলে কাঠ কুটো সব নিয়ে এসে গাড়ি চাকার তলাতে দিয়ে গাড়িটাকে কোনো রকম করে তুলানো হয়েছে, তা না হলে এখানে প্রচুর প্রচুর গাড়ি ফাঁসে, তার কারণ প্রচুর বালি এখানে, বালির কারণে গাড়িগুলো ফেঁসে যায়, কিছু করার নেই কখনো কখনো গাড়িতে এরকম করে কাঠ কুটো দিয়ে গাড়িগুলোকে তুলতে হয়। তো এখানে ফেসে গেছিলো, এখানে প্রচুর পরিমাণ পানি দিতে হয়েছে, পানি দেওয়ার পরে মাটিটা যখন শক্ত হয়েছে তারপরে এই কাঠকুটো দিয়ে গাড়িটাকে কোনো রকম করে তুলেছি। আর এই কারণেই এই বস্তাগুলো এখানে পড়ে গেছে, কিছু করার নেই খো, এই বস্তাগুলোকে আমাকে সরাতেই হবে, তা না হলে সকাল দিকে যে কাজগুলো করেছি সেগুলো সব গাছের গোড়ায় গোড়ায় ছিল, আর প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় সারগুলোকে ছিটিয়ে দেওয়া হয়েছে। আর এটা সকালবেলাতে করিনি এই কারণেই যে এটা যদি সকালে করতে যাই তাহলে অনেকটা টাইম লেগে যাবে, সেই জন্যই সকাল দিকে করে নিকো। আর এটা বিকেল দিকে করে দেবো, কোনো ব্যাপারই নেই খো, কোনো কপিল কিছুই বলবে না, এটা আস্তে আস্তে করে করলেই কোনো সমস্যা নেই খো, যে একদিনের মাথায় করতেই হবে এরকম কোনো সিস্টেম নেই খো। এই কটা মাত্র খেজুর গাছ আছে, আর আর এই খেজুর গাছের কাছে কাছে শুধু বস্তা গোটা নিয়ে যেয়ে কেটে ফেলে দেবো বাস। দেখো না দেখলে সবাই মনে করে যে প্রবাস জীবন কষ্ট, প্রবাস জীবন কষ্ট, আসলেই কিন্তু যারা মন টিকে না তারাই বলে এসব প্রবাস জীবন কষ্ট, পোড়া রুটি খেতে হয়, কপিল জ্বালাতন করে। কপিল অনেক কপিল আছে যারা জ্বালাতন করে, আবার অনেক কপিল আছে যাদের ভালো, যেমন আমার কপিল আলহামদুলিল্লাহ ভালো, কোনো কিছুই বলবে না। এখানে যেমন বস্তাগুলো পড়ে আছে, যদি আসে এসে দেখে তো দেখে কোনো কিছুই বলবে না আমাকে, হ্যাঁ বলবে আস্তে আস্তে করো, কোনো সমস্যা নেই খো। দেখো এই বস্তাগুলোকে আমি নিয়ে যাই এখন, নিয়ে ছিটিয়ে দিই।
এই বস্তাগুলো কত করে ওজন হবে? পঁচিশ কেজি, খুব জোর কুড়ি থেকে পঁচিশ কেজি, তার বেশি ওজন হবে না খো। তা কুড়ি থেকে পঁচিশ কেজি এমন কোনো ওজন নয় খো। হ্যাঁ, টুকটুক করে তুলে নিয়ে চলে যাওয়া হবে। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার স্ট্যান্ড ক্যামেরা করার জন্যে। আর এখানে তো কোনো লোক নেই খো, আমাকে একাই ভিডিও বানাতে হয় আর একাই এসব কাজগুলো করতে হয়। সেই জন্যেই এখন স্ট্যান্ড কিনে নিই। অবশ্য তোমরা যদি সাপোর্ট করো এরকম করে তাহলে স্ট্যান্ড কিনবো। আর এটা এখন মই দিয়েই আমি স্ট্যান্ড বানিয়ে ফেলেছি, আর মই দিয়েই কাজটা চালিয়ে যাচ্ছি এখন। আর প্রোটেকশন ছাড়া ভাই কাজ করা যাবে না, প্রোটেকশন সবসময়তেই দরকার। সেই জন্যই দেখো এই যে হ্যান্ড গ্লাভস সবসময়তে পরে এইসব কাজগুলো করতে হয়। আর হ্যান্ড গ্লাভস যদি না পরা হয় না তাহলে খুঁচ কাঁটা এসব ঢুকতে পারে, সেই জন্যই হ্যান্ড গ্লাভস পরে এসব কাজগুলোকে করতে হয়। তো হ্যান্ড গ্লাভসটা আমি পরে নিলাম। আর প্যাকেটটা কাটার জন্য এই যে কেদে, এখানকার কেদেগুলো এরকমই সোজা সোজা, কোনো রকম বেঁকি কেদে নেই। তো দেখো কত সহজেই কাজগুলো হয়ে যায়। এই যে এই বস্তাটা কতটা ওজন হবে দেখে মনে হচ্ছে যে অনেক, কিন্তু কিছুই নয় খো। এই বস্তাগুলো মাত্র কুড়ি থেকে পঁচিশ কেজি করে ওজন হবে, কিন্তু জৈব সার, এটাতে ভিজা, ভিজার কারণে একটু ওয়েট আছে, তাছাড়া কোনো রকমই ওয়েট নেই খো। তো এগুলোকে এরকম করে ধরো আর শুধু এই রকম কেটে দাও, বাস হয়ে গেল। এই যে হয়ে গেল, অর্ধেক ছিটিয়ে দিলাম। এক একটা গাছের গোড়াতে মোটামুটি একটা করে প্যাকেট ছিটিয়ে দিলেই যথেষ্ট। প্যাকেটটা এরকম করে কেটে দাও আর ছিটিয়ে দাও, হয়ে গেল একটা গাছের, কোনো সমস্যাই নেই খো। যদি এরকম করে কাজ করা হয় তাহলে কতক্ষণ লাগবে, বেশিক্ষণ টাইম লাগবে না খো। দেখো এই কটা গাছ মাত্র বাকি ছিল, বাকি সকাল দিকে সব গাছগুলোতে ছিটিয়ে দিয়েছি। তো এই গাছের গোড়ায় গোড়ায় সব আমি বস্তা গোটাকে রেখেছি, আদার্স যে গোটা ফাঁকা আছে সেগুলো সবই ছিটানো হয়ে গেছে। এদিকে আর গাছে জোড়া দিতে বাকি নেই খো, শুধুমাত্র এই কটা গাছেই জোড়া দিতে বাকি ছিল। আর এই কটা গাছে বিকেল বেলাতে ছিটাবো বলে আমি রেখে দিয়েছিলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি যে প্রবাস জীবন কষ্ট বলছে, তা কতটা কষ্ট সেটাই দেখাচ্ছি। যে দেখো আমাদেরকে তো কিছুই মনে হয় না খো, কিন্তু যারা এসব কাজকে দেখে ভয় খায় তাদেরকে মনে হবে যেন কষ্ট, আর যাদের মন বসবে না তাদেরকেই মনে হবে যে কষ্ট। তো দেখো এই বস্তা কটা খানিকক্ষণের মধ্যেই দিয়ে দেওয়া হবে গাছে গোড়ায় গোড়ায়, দেখে নাও। দেখো এক একটা খেজুর গাছের শুধুমাত্র একটা একটা করে বস্তা শুধু কেটে ঠোঁট ভরে দাও এরকম করে আর টেনে দাও, বাস এ হয়ে গেল কাটা, আর ছিটিয়ে দাও, মানে শুধু ঢেলে দাও, তাহলে হয়ে গেল। আর আমাদের দেশে কি করতে হয়, একটা বস্তাকে নিয়ে বালতিতে হোক তারপরে বস্তাতে করে হোক যেমন করে হোক ছিটাতে হয় গোটা মাঠ ময়দান জুড়ে। কিন্তু এখানে ওই রকম সিস্টেম নেই খো যে ছিটাতে হবে মাঠ ময়দান জুড়ে। এখানে দেখো এক হাতে আমি ক্যামেরা করছি আর এক হাতে ছিটানো হয়ে গেল, তাহলে এখানকার কাজ আবার কষ্ট হলো। ভাই গাছে জোড়া দেওয়া সব শেষ, দেখো সবই জৈব সার ছিল, জৈব সারগুলো সবই ছিটিয়ে দিলাম। বছরে একবার করে ছিটাতে হয়। আর এই যে বস্তাগুলো সব পড়ে আছে এখানে, বস্তাগুলোকে সবই ফেলে দিতে হবে। আর কেদেটাকেও রেখেছি, কেদেরও কোনো কাজ নেই খো। এখন কাজ হচ্ছে বেলচের। তো বেলচে দিয়ে কি করতে হবে, এক জায়গাতে ঢেলে ঢেলে রেখেছি, পানিগুলো যখন দেবো গাছে তখন অসুবিধা হবে, সেই জন্যেই চারিয়ে চুরিয়ে দিতে হবে একটু। সেই জন্যে বেলচেটাকে নিয়ে এলাম যে চারিয়ে চুরিয়ে দিই, তাহলে সমতল হয়ে পানিটা চারিদিকে যাবে। এই হচ্ছে কাজ, অন্য কিছুই কাজ নেই খো। তো দেখো বেলচে দিয়ে তাড়াতাড়ি করে একটু চারিয়ে দিই, তাহলে হয়ে যাবে কাজ শেষ আমার।
ভাই প্রবাস জীবন শুধুমাত্র মধ্যবিত্ত বাড়ির ছেলেরাই আসে, বড়লোক ছেলে হলে পরে আমিও আসতাম না কো। তো প্রবাসে এসে এই কাজটা করছি কিসের জন্যে? একটু বেশি পয়সা রোজগার করার জন্যে। আমাদের দেশে যদি এই কাজটা পেতাম তাহলে দেখবে অল্প বেতন, এর থেকে বেশি কাজ করেও অল্প বেতন, কিন্তু এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে একটু বেশি বেতনের কাজটা পাবো। তো এসব কাজ দেখে যারা নতুন নতুন আসার চেষ্টা করছো, ভেবো না যে খুবই কষ্ট, কিন্তু এখানে কোনো কষ্ট নয়। দেখো যদি কষ্ট হতো আমার শরীর থেকে ঘাম বেরোতো, কিন্তু এখানে এক ঘন্টা দু ঘন্টা কাজ করে যদি আমি বেশি বেতন পাই তাহলে কেন বিদেশে পড়ে থাকবো না? যাদের মন বসে যাবে তাদেরকে কিছু লাগবে না, আর যাদের মন বসবে না খুব বিদেশে তাদেরকে মনে হবে যে কোথায় চলে এলাম। তা আমারও প্রথম প্রথম এরকম মনে হতো যে কোথায় চলে এলাম, হ্যাঁ কী কাজ করতে এলাম, প্লেনে করে চেপে এলাম, হ্যাঁ পয়সা খরচা করে আর এই কাজ করছি যে গাছের গোড়ায় গোড়ায় এই সার ছিটাচ্ছি। কিন্তু না, এসব বছরে একবার ভাই, সে আগের বছর একবার ছিটিয়েছি আর এখন একবার ছিটিয়েছি, আর বাদ বাকি পড়ে পড়ে শুধু ঘুমাতে হয়, আর কোনো কাজ নেই। যখন খেজুর টেজুর ধরে তখন শুধু খেজুর টেজুর পাড়তে হয়, এতটুকুই। আর এসব কাজ শুধু বছরে একবার। হ্যাঁ, তো ওই এসব দেখে ভয় খেলে কোনো কাজ হবে না, ভয় খেও না কো। যারা নতুন আসতে চাও তারা লিভ হয়ে চলে এসো আর মন বসিয়ে কাজ করো। দেখো হাতে যখন পয়সা পাবে তখন ঠিক ভালো লাগবে। হ্যাঁ, তা আমাদের মধ্যবিত্ত বাড়ির ছেলেরা এরকম করে কাজ করে খেতে হবে। তাই বলছি যে যারা এরকমই আছো পজিশনে, বাড়িতে বসে না থেকে বিদেশে চলে এসো। বিদেশে আসো কি দেশে কাজ করো, যেখানে কাজ করো কোনো সমস্যা নাই। এইসব কাজ দেখে ভয় খেও না, আমি সেটাই বলছি। বিদেশে এরকম যে লেখাপড়ার যে কোনো দাম আছে, দাম নেই খো। হ্যাঁ, বিদেশে এরকম করে কাজ করে সবাই, যে অনেকজন মিথ্যা কথা বলে যে বিদেশে এসে আমি এই করছি ওই করছি হ্যান করছি ত্যান করছি, কিন্তু এসব কিছু নয় ভাই। হ্যাঁ, তাদের প্রেস্টিজ আছে, প্রেস্টিজ নিয়ে কথা বলে যে আমি এই করছি ওই করছি, কিন্তু আসলেই অন্য কিছু করছে। কিন্তু আমি যেটা করছি সেটাই বাস্তবে দেখাচ্ছি তোমাদেরকে, আমি মিথ্যা কথা বলি না। সেই জন্যই দেখো এটা আমি করছি, আমি দেখাচ্ছি, আমার কর্ম করছি ভাই, আমি তো চুরি করি না। যদি চুরি করতাম সেটা হচ্ছে আলাদা ব্যাপার, কর্ম করে খাচ্ছি, আমাদেরকে কর্ম করে খেতে হবে, এতটুকুই। হ্যাঁ, তো ভয় খেও না, যারা এরকম পজিশনে আছো চলে এসো, চলে এসে কাজ করো। আর দেশে কাজ পেলে পরে কাজ করো, দেশে কোনো সমস্যা নেই খো, পয়সা নিয়ে দরকার, সে দেশেই হোক আর বিদেশেই হোক। বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থেকো, আর যারা সাথে আমার প্রতিনিয়ত আছো তাদের জন্য আন্তরিক ভালোবাসা। তো যদি কোনো রকম প্রশ্ন থাকে সৌদি আরবের বিষয়ে তাহলে কমেন্ট করে বলো। হ্যাঁ, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এরকম করে সাপোর্ট করো। হ্যাঁ, আর দোয়া করো আমার জন্য যেন আমি সুস্থ থাকতে পারি। প্রতিটি প্রবাসীর জন্য দোয়া করো, আমার জন্য একা নয়, প্রতিটি প্রবাসীর জন্য দোয়া করো। সকলেই কষ্ট করছে পয়সার জন্যে। আর যারা নতুন আসতে চাইছো ভাই, তাদের জন্য তো দেখিয়ে দিলাম ভিডিওটা যে এরকম করে কাজ করতে হবে। হ্যাঁ, সে যেমনই কাজ হোক, হ্যাঁ একটু আরাম হোক আর একটু কষ্ট হোক। তো সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার পরে ভিডিওতে। আজকের মতো কাজ শেষ হয়ে গেল। এই যে বস্তাগুলো ফাঁকা, এগুলোকে ফেলে দিতে হবে। এখানে এই বস্তাগুলোকে কিনে রাখো, এখানে এরকম ময়লাগুলোকে নেওয়ার জন্য লোক আসে। যে রাস্তার ধারেই একটা ড্রাম আছে, এই ড্রামে রেখে দিতে হবে। আর ড্রামে রেখে দিলে পরেই যখন বলদিয়ারা আসবে তখন নিয়ে চলে যাবে। হ্যাঁ, তো এখানে আমি সব ভরে দিলাম প্যাকেটগুলো, যাতে উড়ে চলে না যায় সেই জন্য একটা ঢেল চাপিয়ে দেবো এখন। আর এই প্যাকেটগুলোকে এরকম করে রেখে দিলে পরে তখন যারা নোংরা ফেলতে যায় তারা নিয়ে চলে যাবে ভরে, আর আমাদের কোনো কাজ নেই এসবের।